দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে। সিলেটে বন্যার পানি কমলেও এখনও চারটি পয়েন্টে সুরমা ও কুশিয়ারার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী দুই লক্ষাধিক মানুষ। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে সুনামগঞ্জেও। প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফরিদুর রহমান।
সিলেটে বন্যার পানি কমলেও সুরমা ও কুশিয়ারা নদীর পানি চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই অবস্থায় হাকালুকি হাওরের পানিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। বন্যার পানি প্রবাহিত হচ্ছে সিলেট, গাছবাড়ি ও বিয়ানীবাজার সড়কের উপর দিয়ে। জেলার ওসমানীনগর, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার ও জকিগঞ্জে প্রায় ছয় লাখ মানুষ পানিবন্দী।
আমদার বাড়ি করে খেউরোর এক হাত মারছে মুরো, খেউরোর আর কি বিটান মান খেউরোর এক বিক মুরো আনছে ওলা।
রাস্তাঘাটে বাড়াইলে হয়তো কিছু পাইলাম, মানে এখন পানি রাস্তাঘাটে তো বারোইতাই কুম্বায় ও এক গরো কিছু আমরা পাইছি না।
সিলেটে বন্যার্তদের মাঝে জেলা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন দপ্তরের উদ্যোগে দেয়া হচ্ছে ত্রাণ সহায়তা, একই সঙ্গে দেয়া হচ্ছে চিকিৎসা সেবাও।
বন্যার পানিতে সব তলিয়ে যাওয়ার কারণে তাদের সেই আয় রোজগারও বন্ধ হয়ে গেছে। কাজে এই সময়টা তাদের জন্য খুবই ক্রুশিয়াল। এই সময় তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া, তাদেরকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, এমনকি তাদের পাশে দাঁড়ালে তারা মানসিক শক্তি পায়।
কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে প্লাবিত হয়েছে জেলার চর ও নিম্নাঞ্চল। এতে প্রায় দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে মানবতর জীবনযাপন করছেন। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উলিপুর উপজেলার পূর্ব বালাডোবার চর, মুসার চর, মশালের চর সহ যাত্রাপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম।
বন্যায় আমাদের মনে করেন অনেক রাস্তাঘাট ভাঙছে, চলাফেরার সমস্যা, খানা দানার সমস্যা, বাড়ি টাড়ি ভাত পাক করতে পারি না।
মেলা লোকের বাড়ি ঘর দূর তলেই গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধা চলাফেরা করতেছে।
এদিকে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে গাইবান্ধা, সিরাজগঞ্জ, জামালপুরের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এসব এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। Faridur Rahman, G T V News.